আল্লাহ তুমি রহমত করিও।
क्या पागल लगाई मैंने किए कर रही है मैं
মজা মজা মজা। ফার্স্ট কন্টেস্টেন্ট, ফার্স্ট কন্টেস্টেন্ট পাইলে।
पा गया मैं पा गया पा गया पा गया।
আসসালামু আলাইকুম গাইস, কি খবর? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সো আজকে একটা খেলা নিয়ে আসছি আপনাদের সম্মুখে। সো দেখতে পাচ্ছেন আমার হাতে একটা বোতল আছে। তো এই বোতল দিয়া আমাদের সামনে আছে দুইটা কন্টেস্টেন্ট। সো একজন এই যে রশিদুল আর একজন
হাই,
हाय,
আমার ভাতিজা। সো দুইজন আছে, দুইজন আজকে মানে যে মানে খাড়া করতে পারবো আর কি, খাড়া করতে পারবো সেই মানে উইনার হইব। সো আমরা প্রাইস আছে 400 টাকা, যে মানে একবার খাড়া করলে 100 টাকা পাবো, তো দুবার খাড়া করলে 200 টাকা পাইবো। সো যে যবার যে খাড়া করতে পারবো এরকম ভাবে, সো যে খাড়া করতে পারবো সো হে পাইয়া যাবো, উইনার হইব।
अरे तो আমি জিতবো।
মানে একবার খাড়া করলে 100 টাকা পাবো, দুইবার খাড়া করলে 200 টাকা পাবো। সো গাইস আমরা ভিডিওটা স্টার্ট করি, আপনারা দেখতে থাকেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে এরকম ভিডিও আসছে, আমি আর চ্যালেঞ্জিং ভিডিও বানাই নাই। সো ফার্স্ট টাইম বানাইতেছি। সো ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, দেখলে মানে মজাটা। 400 টাকা, 400 টাকা খেলা,
आओ मेरा तो जीतेगा।
যে মানে ইয়াও করতে পারবো, বোতলটা সিধা করতে পারবো, সেই পাবো 100 টাকা। তো এখন ফার্স্ট কন্টেস্টেন্ট বড় ভাই। সো
আমি মারবো।
মারো।
বিসমিল্লাহ, আল্লাহ তুমি রহমত করিও।
क्या पागल
মজা মজা মজা। ফার্স্ট কন্টেস্টেন্ট,
ये लगाई मैंने किए कर रही है मैं
ফার্স্ট কন্টেস্টেন্ট পাইলে।
पा गया मैं एक से पा गया पा गया पा गया। मारो मारो तुम मारो।
সেকেন্ড টাইম
तेरा
আবার।
मैं 200 टका पा गया, दो मेरा 200 टका मेरा 200 पा गया।
খেলা তো এক সাইডে শেষ হয়ে গেল, এক সাইডে শেষ হয়ে গেল খেলা। সো গাইস
देखते देखे
খেলা তো শেষই, 400 টাকা খেলা আছেন, দুজনে উইনার হয়ে গেছে, 200 200 পাওয়া গেছে। সো গাইস,
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবো।
তো গাইস আজকের একটা ছোট মোটো ভিডিও ছিল, সো চ্যালেঞ্জিং ভিডিও ছিল। সো যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক একটা করবেন, আর যদি চ্যানেলে নতুন আসেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও আমার চ্যানেলে প্রায় আসবো, সো আপনারা দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে বেলেগ একজনের কাছে শেয়ার করবেন, শেয়ার করে একটু উৎসাহটা বাড়াইয়ে দিবেন আমাদের। আমাদের উৎসাহটা বাড়িয়ে গেলে মানে অল্প আরো চেষ্টা করবো আরো ভালো ভালো কন্টেন্ট আনার জন্য। সো আজকে ছোট মোটো একটা ভিডিও ছিল, ফানি ভিডিও ছিল। সো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক একটা করবেন। তো আসসালামু আলাইকুম।